ফাইনালি তোমাদের আগের ব্লগে দেখিয়েছি আমি একটা তেল তৈরি করেছি, তো নিজেই দিতে পারতাম, কিন্তু দেখো আমার মাকে অনেকদিন ধরে মা বলছে চুলটা রাফ হয়ে গেছে মা, আমার মাথায় একটু তেল দিয়ে ম্যাসাজ করে দিবি না। অনেকদিন ধরে ঘুরিয়েছি, যেহেতু তেলটা তৈরি করতে আমার একটু টাইম লেগেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার গলা বসে গেছে, তাও তোমাদের সাথে কথা বলতে হচ্ছে, কেননা আমার মেয়ে তো সবসময় পারবে না, ওর সামনে এক্সাম। তো দেখো এই তেলটা আমি অল্প নিয়েছি, যেহেতু আমার মায়ের চুলটা পাতলা, তো এই তেলটা আমি অল্প নিয়েছি, একদম তলার তেলটা নিয়েছি যেটা করেছি সেটা। তো এখন প্রথমে স্টার্টিংয়ে
এই ঘুমাচ্ছ কেন মা?
স্টার্টিংয়ে যে চুল দেখাচ্ছি, তুলো দিয়ে কটন আছে, ওই কটনের কটন দিয়ে এরকমভাবে চুলটাকে ভালো করে দেখবে, এরকম শীতে করে করে কটন দিয়ে দিয়ে প্রত্যেকটা ইয়েতে লাগাতে হবে, চুলের গোড়ায় গোড়ায় লাগাতে হবে। কিন্তু যেহেতু আমার কাছে মানে কটন ছিল না, তো আমি হাত দিয়েই আগে মাকে তেলটা আমি মাখিয়ে নিয়ে তোমাদের মাসাজটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে তেলটা লাগাচ্ছি। যেহেতু আমার কাছে কটন নেই বলে তোমরা যখনই তেল দেবে এরকম সাইড করে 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 এই স্মৃতি করে করে এইভাবে দিয়ে দেবে। আমি গোড়াটাই দিয়ে রাখছি, যেহেতু আমার মায়ের চুলটা খুবই পাতলা, অনেক বড় চুল। তো তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমার মায়ের সারা মাথায় চুলের মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছি। কথা বলতে খুব আমার কষ্ট হচ্ছে, তো আমি এক একটা স্টেপ তোমাদের দেখাবো। তো বেশি তো দেখাতে পারবো না, কারণ সবার কাছে এত সময় নেই, তোমাদের কাছেও এরকম, তাহলে ব্লগটা বোরিং হয়ে যাবে। আমি এক একটা স্টেপ দেখাবো। এরকম করলে যদি তোমরা মানে তেল নিয়ে যদি অয়েল মাসাজ করো, তোমরা খুব রিল্যাক্স হবে তোমাদের। আর বিশেষ করে যারা বউরা, স্বামীরা যখন খেটে আসে তখন স্বামীদের মাথায় এইভাবে তোমরা অয়েল মাসাজ করে করতে পারো, খুব খুব ভালো উপকার, ঠিক আছে? তো তো দেখো এই রকমভাবে চুলটাকে হালকা হালকাভাবে একটু এগিয়ে আন, এই যে সরে আয় টেবিলে, আমার মেয়ে টেবিলের ওপর বসে ক্যামেরা তুলছে দিয়ে,
আমি ক্যামেরা ঠিকঠাকই তুলছি, তুমি ম্যাসাজ করো।
এই যে এইরকমভাবে চুলে হালকাভাবে এই যে হাতটাকে এরকম ঘুরিয়ে নেবে, এই তারপর এরকমভাবে পেছনেও তাই হাত দু হাত ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে ম্যাসাজ করবে, এরকমভাবে ম্যাসাজ করবে। এটা গেল ওয়ান স্টেপ। এরকমভাবে মাথাটাকে সারা জায়গায় চুলকাতে হবে।
অনেকে আছো দেখতে পাচ্ছ না, আমার মেয়ে তাও ধরছে ঠিকঠাক। এই যে এরকম এরকমভাবে পুরো মাথাটাকে চুলকে চুলকে মাসাজ করতে হবে, আবার বেশি জোরে দিও না। এটা গেল তোমাদের টু স্টেপ। এটা অনেকক্ষণ ধরেই মাসাজ করতে হয়, তো মাকে পরে আবার আমি করে দেবো। তো তোমাদের এই স্টেপটা দেখাবার জন্য আমি অল্প করে করছি মায়ের মাথায়, পরে যখন ব্লগটা শেষ হয়ে যাবে তখন মাকে ভালো করে ম্যাসাজ করে দেবো। অনেকক্ষণ ধরেই ম্যাসাজ করতে হয়। তো এটা গেল আমাদের টু স্টেপ। এবার থ্রি স্টেপ দেখাবো ভাবে মারবে।
তিন নম্বর স্টেপ।
এটা গেল আমাদের থ্রি স্টেপ। এবার দেখো তোমাদের দেখাবো ফোর স্টেপ। আমার মায়ের চুলগুলো দেখে তোমাদের খুব হাসি লাগবে। আমি সেরকমভাবে কথাও বলতে পারছি না, আমার শরীরটা খুবই খারাপ। তো আমার মায়ের চুল, এটা হচ্ছে ফোর স্টেপ,
দাঁড়াও তো,
এটা হচ্ছে ফোর স্টেপ গেল। এবার তোমাদের দেখাচ্ছি ফাইভ স্টেপ। এরকম এক হাতে ধরবে মাথার পাশটা, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, সেরকম এইখানেও টানবে। এটা মায়ের একটু ইয়ে হচ্ছে, দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন।
আমি ক্যামেরা দেখে হাসবো গো।
এটা গেল আমাদের ফাইভ স্টেপ। এবার এবার হচ্ছে সিক্স স্টেপ, ঠিক আছে? মানে মাসাজ বলে না মাথায়, ওই মাসাজটাই করছি টিপে দেওয়ার। তো বন্ধুরা এটা হলো সিক্স স্টেপ। এরপর তোমরা দেখো এইরকমভাবে চুলটাকে নিয়ে, পুরো চুলটাকে এইভাবে নিয়ে অনেকবারই করতে হবে এটা, ঘাড়ের মধ্যে দিয়ে ম্যাসাজ করতে হবে।
আবার কানের পাশটাকে নিয়ে, আমার মায়ের কানে দুল আছে বলে লেগে যাবে বলে, আর হাতটা পড়েছে বলে গায়ে লাগবে বলে দিতে পারছি না, তোমাদের দেখিয়ে দিলাম। আবার চুলটাকে এইভাবে ধরবে, আবার এইভাবে ধরবে, ধরে এরকম টানবে, ভীষণ আরাম পাবে। আবার এই কানের পাশটাকে, ওই বললাম না কানে দুল আছে, কানটাকে এরকম মুড়িয়ে দেবে তিন তিনবার এরকমভাবে এরকমভাবে। এটাই হচ্ছে আমাদের লাস্ট স্টেপ। স্টপ কর। তো বন্ধুরা, তো জানি না তোমাদের এই অয়েল ম্যাসাজটা কেমন লেগেছে। সাতটা স্টেপ আমি দেখিয়ে দিলাম, তো তোমরা কাউকে দিয়ে এটা করাতেও পারো, আর যাদের হাজব্যান্ড কাছ থেকে আসে তো তারাও একটু এসে তোমরা এরকম ম্যাসাজ করে দিতে পারবে, ঠিক আছে? সবার জন্য এই ম্যাসাজটা। তো আমার মাকে আমি এখন করতে থাকি ম্যাসাজটা। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, ঘরে তৈরি করা তেল দিয়ে মাকে ফার্স্ট আমি ম্যাসাজ করে দিলাম, তো এখন আবার ম্যাসাজ করতে থাকবো। আমার মা বলছে এটা দশটা স্টেপ, মানে মা ভেবেছে আমি আর করবো না, তো সাতটা স্টেপই তোমাদের দেখিয়ে দিলাম, করে দেখো খুব উপকার হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টসে জানিও তোমাদের ম্যাসাজগুলো দেখতে কেমন লেগেছে আর আমার মায়ের এক্সপ্রেশনটা কেমন লেগেছে। টাটা।